আবারও বন্ধু শাকিল চলে যাচ্ছে দুবাই, তো তার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওর টাইটেলটা দেখে বুঝতেই পেরেছেন আমরা আজকে যাচ্ছি, আমাদের বন্ধু শাকিল দুবাই চলে যাচ্ছে। তার এয়ারপোর্টে আমরা তাকে প্লেন ভ্রমণ করার জন্য মানে হেল্প করতে, কিন্তু হেল্প করতে আগের বার অনেক খারাপ লেগেছে, এবার একটু খুশি লাগছে। কারণ আমাদের বন্ধু একটি বছর থেকে আমাদের মাঝে শুধু একটি মাসের জন্য এসেছিল। তো আমরা সবাই মিলে, আমরা তিন চার বন্ধু এবং ছোট ভাই এবং বন্ধুর বউ সবাই মিলে আমাদের বন্ধু শাকিলকে বিদায় দেওয়ার জন্য আমরা এবার এয়ারপোর্টে চলে আসলাম। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে আমার বন্ধু শাকিলের জন্য সবাই দোয়া করবেন এবং আমার বন্ধু শাকিল যেন দূর প্রবাসে যেন ভালো থাকে এবং তার শারীরিক অবস্থাও যেন ভালো থাকে। আমার বন্ধু প্রথমে হাসি খুশিই ছিল, তখন যখন আমরা সবাই একসাথে ছিলাম অনেক মজাই হইতাছিল যে শেষ বেলা আবারও বন্ধুকে বিদায় দিতে গেলাম। তো সবাই ছবি টবি তুলতাছে, হঠাৎ করে রনি মজা লইতাছে, শাকিলের ক্যাপটা তুলে দিল। <laughs> শাকিলের চান্দে মাল নাই। <laughs> যাই হোক, তো যখন শাকিলের রেমিটেন্স মানে ভিসার ই যখন ওকে হয়ে গেল, তখন শাকিলের মনটা অনেক ছোট হয়ে গেছে। দেখেন চেহারাটা অনেক মানে কষ্টজনক। তার জন্য বলি যে সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন যেন আমার বন্ধু দূর প্রবাসে যে যেন ভালোভাবে জীবনযাপন করতে পারে এবং সহি সালামতে যেন বাংলাদেশে ফিরে তার সফলতা আমরা দেখতে পারি। তার সফলতার জন্য সে দূর প্রবাসে আছে, তো সবাই দোয়া করবেন। তো আমার বন্ধু শেষবেলা চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে, একটি বছর কাটিয়ে আমাদের মাঝে একটি মাস ছিল, একটি মাসে বহুত আনন্দ করা হয়েছে একসাথে। তো সবাই, আমার বন্ধুও চলে যাচ্ছে দূর প্রবাসে, সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন এবং ভিডিওটা ভালো লাগলে like, share, comment করে আমাদের পাশে থাকবেন।